ওরে কে আছিস? কাছারি বাড়িতে গিয়ে নায়েব মশাইকে একটা খবর দে।
এখন আবার বেরুচ্ছ নাকি এই অবেলায়?
আমাদের আবার বেলা অবেলা। মাথা মোটা গোয়ার গোবিন্দ রায় প্রজারা একটা দিন যদি শান্তিতে থাকতে দেয়। হ্যাঁ, খাজনা দেওয়ার সময় কারো টিকিটই দেখা যাবে না, পাইক পাঠিয়ে ধরে আনতে হবে বদমাসগুলোকে। অথচ বিপদে পড়লে দেখো তখন কর্তাবাবু বাঁচান।
তা স্বদেশি হাঙ্গামা টাঙ্গামা কিছু নাকি?
কি যে বলো না বড় বউ, আমার জমিদারিতে ওসব করতে দেব আমি? ইংরেজ বাহাদুরের দয়ায় বলে দুধে ভাতে আছি, ওসব স্বদেশিরা ঢুকে সে বাড়া ভাতে ছাই দেবে, আমি তা সহ্য করব?
জানি।
ওরকম করে বললে কেন কথাটা?
ওরকম করে মানে?
কেমন একটু ঠেস দিয়ে। শোনো বড় বউ, আমি তোমার ভাই দাদাদের মতো কালিদাস নই যে যে ডালে বসে আছি সেই ডালই কাটবো। শালারা আমার স্বদেশী আন্দোলনের নেতা হয়েছে। একটু ইয়ে মাতারাম ইয়ে মাতারাম করে চেঁচালাম, দুটো বোমা পটকা ছুঁড়লাম, অমনি ভয়ে ল্যাজগুটি ইংরেজরা পালিয়ে গেল না? ওদের কি বলে জানো? ব্রিটিশ সিংহ।
ও কি ঘরময় অমন পায়চারি করছো কেন?
দেখছিলাম চলবে কিনা, হাঁটলে যদি মচমচ করে শব্দই না হলো তবে আর জুতো পরে আরাম কিসে। এবার ল্যাজারাসের দোকান থেকে কলকাতার, বুঝলে, এক জোড়া বিলিতি জুতো আনাবো। যা কানার ঘুষো শুনছি বুঝলে বড় বউ, তাতে এবারে লিস্টেই আমার নাম থাকতে পারে। আর একবার রায় বাহাদুর খেতাব পেলে।
পাবে পাবে।
আবার আবার সেই টোন, টুক করে একটি কথা চিমটির মতো, শুনলে হর বৃত্তি জ্বলে যায়।
হুম, সবার মাঝে পড়ল কথা, যার ব্যথা তার লাগে ব্যথা।
আর ছড়া কেটো না তো, আমার জমিদারিতে খুনোখুনি বাড়ছে কি আর সাধে? এর জন্যে ইতর ভদ্র সব সমান।
ইঙ্গিতটা ঠিক বুঝলাম না।
সব সময় মুখের এমন একটা ভাব করে থাকো যেন কিছুই বোঝো না। শুধু বাগদি পাড়ার দোষ দিয়ে আমরা সব দায় চুকিয়ে দিই।
মানকে বাগদির বউটা খুন হয়েছে জানো?
হুম, শুনেছি।
কেন খুন হয়েছে শুনেছ? শোনোনি। বউটার স্বভাব চরিত্রের ভালো ছিল না।
আমি জমিদার বাড়ির বড় বউ, কোনোদিন আমি যদি খুন হই তখনও তো ওই একই অজুহাত দেবে লোকে। বড় ঘরের কথা তো চাপা গলায় বলা বলি করবে। বউটার স্বভাব চরিত্র ভালো ছিল না।
আহ, যা বোঝো না তা নিয়ে কথা বলতে এসো না তো বড় বউ। কোন কথা টেনে এনে কোন কথায় ফেললে, একেই বলে স্ত্রী বুদ্ধি।
কথাটা তো তোমরাই বানিয়েছ।
ওটা আমার কথা নয়, পণ্ডিতদের কথা।
তা তারাও তো পুরুষ মানুষ। বুদ্ধি বিবেচনায় মেয়েদের খাটো করে না রাখতে পারলে তাদের বড়ত্ব, তারা যে এক কাঠি উপরে, সেটা প্রমাণ হবে কি করে?
তোমার স্বদেশি করা দাদাদের শেখানো বলে বুঝি? আমার শালাদের আর বুদ্ধি কবে হবে? হ্যাঁ, গান করে এরা নাকি দেশ স্বাধীন করবে। ধেরে ইঁদুরেরা ভেবেছে কি, হ্যাঁ, দল বেঁধে তাড়া করলেই সিংহ অমনি ল্যাজ গুটিয়ে পালাবে? এ কি নেরি সিংহ? এ হচ্ছে ব্রিটিশ সিংহ।
আমার দাদাদের নিন্দে মন্দ করতে পারলে তোমার দেখে আর মাথার ঠিক থাকে না। ওই স্বদেশিরাই তাড়াবে তোমাদের আরাধ্য সিংহ দেবতাকে। মিছি মিছি আমার দাদাদের ইঁদুর বলছো কেন? হ্যাঁ, ওই ব্রিটিশ সিংহ শিরোপা দিচ্ছে, খেতাব বিলুচ্ছে, তার জন্য পালে পালে নেংটি ইঁদুর দৌড়ে আসবে না?
এই এই জন্যে বলছিলাম ইতর ভদ্র সব সমান। স্ত্রী স্বামীকে চোপা করবে? হ্যাঁ, মানকে বাগদির বউ আর তোমার মধ্যে একটা তফাৎ থাকবে না? থাকা উচিত নয়?
না, বাইরে থেকে মানকে বাগদির বউ আর জমিদার বাবুর স্ত্রীর মধ্যে অনেক তফাৎ, কিন্তু ভিতরের যন্ত্রণাটা দুজনেরই এক,
তোমার যন্ত্রণা কিসের?
পরাধীনতার।
আবার আবার সেই স্বদেশি কথা আমার বাড়িতে বসে।
তোমরা পরাধীনতার স্বরাজের একটা মানেই জানো না? আমাদের মেয়েদের দাসত্বের কথা, সংসারে বন্দি দশার কথা কোনোদিনও তো ভেবেও দেখোনি। সেখানে আমিও যা, ওই মানকে বাগদির বউও তাই। যাও, পুলিশের হাত থেকে মানকে বাঁচাও। শত হোক ও তো পুরুষ মানুষ, ওর সাজা হলে সেটা তোমারও লজ্জা।
বড় বউ,
আতে লাগলো বুঝি? চিরকাল তোমরা যা ভেবে এসেছ, সাত পুরুষের রক্তের মধ্যে যে অহংকার চিনচিন করছে তোমাদের, তা তো আমি জানি। পুরুষ মানুষ স্ত্রীর দণ্ডমুণ্ডের কর্তা। রাগের বশে স্ত্রীকে গলা টিপে কি বিষ দিয়ে কি হেঁসোর এক কোপে শেষ করে দিতেই পারে।
সে খুনি প্রজার সাজা হলে আর সব স্ত্রীরা যাদের স্বভাব চরিত্র ভালো না, তারা আশকারা পাবে না, জমিদার মশাইয়ের কলঙ্ক হবে না।
আহ, তুমি থামবে?
এই যে আপনি এসে গেছেন।
আপনি থানার ওসি না সেকেন্ড অফিসার?
কি? আমি আইও, ইনভেস্টিগেটিং অফিসার। এই খুনের মামলার তদন্তের ভার আমার ওপর।
সে তো বুঝতেই পারছি, এটা আমার প্রশ্নের উত্তর হলো না।
তাহলে আর কি জানতে চান?
থানার ওসিকে লোকে বড়বাবু বলে। আমি জানতে চেয়েছি আপনি বড়বাবু না সেকেন্ড অফিসার মেজো বাবু। আপনার অথরিটি নিয়ে আমার কোনো প্রশ্ন নেই।
তবে
এই নায়েব মশাই কোথায়? ওরা সব ওখানে ভিড় করে দাঁড়িয়ে আছে কেন? একটা খুন খারাপি হলেই অমনি মজা না, ওদের সব চলে যেতে বল। হ্যাঁ, কি যেন বলছিলাম? হ্যাঁ, আপনি দেখছি নেহাতি ছেলে মানুষ, নতুন ঢুকেছেন বুঝি? অন্তত আমাদের এই থানায় তো নতুন নিশ্চয়ই। আগে আপনাকে দেখেছি বলে তো মনে পড়ছে না। যাক, এবার কাজের কথায় আসি। মানকে, তুই ওদিকে যা তো, বারান্দায় গিয়ে দাঁড়া।
এ কি, আসামিকে আপনি
ভয় নেই, পালাবে না, যা।
ওভাবে আমার দিকে চেয়ে আছেন যে?
থানাদার এসেছে কাছারি বাড়িতে, আমাকে দেখা করতে এতেলা পাঠিয়েছে। খবরটা পেয়ে একটু অবাকই হয়েছি। তখনই মনে হয়েছে যেই এসে থাকুক তার সঙ্গে আমার পূর্ব পরিচয় নেই।
আর পূর্ব পরিচয় থাকলে?
তিনি জমিদার বাড়ির বার বাড়িতে গিয়ে আমার সাক্ষাৎ প্রার্থী হতেন। বহুকাল যাবৎ সেটাই রীতি। কেননা তারা মনে করেন আসামি বলুন আর যাই বলুন, সে যদি আমার প্রজা হয় তাকে আমি কি চোখে দেখি সেটি না জেনে চার্জশিট দেওয়া যায় না। আপনাদের পুলিশের বড় কর্তা সিমসান সাহেবও এটা মেনে চলেন।
কিন্তু আসামি মানকে বাগদি নিজের মুখে কবুল করেছে।
কি কবুল করেছে বলুন? চুপ করে রইলেন কেন? কি কবুল করেছে? ওদের মতো ছোট ঘরে গ্রাম দেশে এমন আকছার হচ্ছে, নেশা ভাঙ করে, বউ পেটায়, বউও রুখে আসে, ধস্তাধস্তি, মারামারি, খুনোখুনি ও বাগদিপাড়ায় লেগেই আছে। মেরে ফেলবে বলে তো আর মারে না, রাগের মাথায় বেমক্কা লেগে গেল, মরে গেল।
আপনি বড় হালকা করে দেখছেন ব্যাপারটাকে। It's a case of murder, নরহত্যা।
হুম, নারী হত্যা, লাশটা মেয়ে ছেলের।
কি বলছেন আপনি?
আমি বলছি না, গ্রাম সমাজ বলছে। ইংরেজ সরকারের পুলিশ যে এখন এই নিয়ে মাথা ঘামাচ্ছে, তাতে তো আমি আরও আশ্চর্য হচ্ছি। আমার বাবার আমলে শুনেছি আমাদের জমিদারির মধ্যে যে কোনো পাড়ায় ভিত কাটতে গেলে কঙ্কাল পাওয়া যেত, সেটা মেয়ে ছেলের কঙ্কাল।
এসব কথা আপনি আদালতে বলতে পারবেন?
আচ্ছা, তদন্তে এসে আপনি কি গ্রামটা ঘুরে দেখেছেন?
কি দরকার?
দরকার আছে। গ্রাম সমাজও একটা আদালত। আপনি যে আদালতের কথা বললেন সেটা আসছে তারপরে। বাড়ি বাড়ি ঘুরে জিজ্ঞেস করে আসুন তো, কেউ মানকে দোষী বলবে না, বলবে ওর বউটা ভালো ছিল না। মেয়েরাও বলবে ওরকম খারাপ মেয়ে মানুষের ওই রকম মরাই উচিত।
বাহ, সেই মান্ধাতার আমল থেকে শুধু মেয়েরাই কাটা পড়ছে তাদের চরিত্র দোষের জন্য। আচ্ছা জমিদারবাবু, একটা কথা জিজ্ঞেস করব?
করুন,
আপনাদের গ্রাম সমাজের আদালতের রায় আপনি মানেন?
না মেনে উপায় কি? সমাজপতিও তো সমাজের বাইরে নয়। এখানকার ব্রাহ্মণ সমাজ কি বলে জানেন? ও সব নিম্নবর্ণের দাম্পত্য জীবনে এরকম অঘটন ঘটতেই পারে। অপঘাত মৃত্যু, প্রায়শ্চিত্তটিও করতে হবে না। অপরাধী স্বামী যথাসাধ্য ব্রাহ্মণ বিদায় দেবে, তাতেই পাপ কেটে যাবে। আমি তো আর ব্রাহ্মণদের বিধান অমান্য করতে পারি না।
কিন্তু ব্যাপারটা যদি উল্টো হতো?
মানে?
মানে যদি এমন হতো যে ঘটনাচক্রে মানকে বাগদির বউ তার স্বামীকে খুন করে বসল,
স্ত্রী স্বামীকে খুন করেছে, আমার জমিদারিতে এমন পাপাচারের কথা তো আমি শুনিনি।
সেটা নিশ্চয়ই আপনাদের সমাজ আদালতে নিষ্পত্তি হবে না। তাহলে মানকে বাগদির বেলায় একই নিয়ম খাটবে না কেন? ওকে আমি চালান করে দেব।
দিতে পারেন, কিন্তু কেস দাঁড় করাতে পারবেন কি না ভেবে দেখবেন।
পেন্নাম হই গিন্নিমা।
তুমি কে বাছা? তোমাকে তো ঠিক চিনলুম না।
আমি বিন্দি গিন্নিমা।
ও, তুমি রঘুর পরিবার, তাই না?
হুম,
হ্যাঁ, তোমাদের কথা শুনেছি, কিন্তু এ ব্যাপারে আমার কি করার আছে বলো?
আমি কোনো প্রতিকার চাইতে আসিনি গিন্নিমা।
তবে?
শুনেছি সেই হারামজাদি বেটি আপনার বাড়িতে আসে।
হুম,
ওকে খুঁজছি পাচ্ছি না। ওকে যদি পাই তো নখে করে ছিঁড়ে ফেলবো।
তোমাদের ওই এক আছে মারামারি আর খুনোখুনি, যা ইচ্ছে করো, এসব আমার ভালো লাগে না।
পারলে তোমার স্বামীকে সামলাও, রঘুকে।
তাকেই বা পাচ্ছি কই কর্তামা?
কেন, মারধর করে পালিয়েছে নাকি?
কি যে বলেন কর্তামা, স্ত্রীর ভয় স্বামী পালাবে, সে আর প্রায় ঘরেই আসছে না।
সে কি, কোথায় যায় সে?
ওই বিলাসী ছুরি ওকে জাদু করেছে, একেবারে ভেড়া বানিয়ে দিয়েছে। বুঝতে পারছি নরকের দিকে এত দূর এগিয়ে গেছে যে ওকে আর ফেরানো যাবে না। অথচ অথচ সবাই আমাকে দোষে। বাপের বাড়িতে গঞ্জনা শুনতে হয়, পাড়া প্রতিবেশী আমাকে খোঁচা দেয়।
তাহলে আর কি করবে বলো?
করব করব, একটা কিছু করব, নিশ্চয়ই করব গিন্নিমা।
হ্যাঁ,
প্রতিজ্ঞে করেছি শোধ নেব, তবে আমার নাম বিন্দি।
রঘু বাগদির বউটা এসেছিল শুনলাম, কি বলছিল?
আবার আবার একটা নারী হত্যা হবে। এবারও নিশ্চয় তুমি হত্যাকারীকে বাঁচাবে। শত হলেও পুরুষ মানুষ, তোমার প্রজা। তা আর একবার স্বদেশীদের গল্প বানালে ইংরেজ সরকার বিশ্বাস করবে তো?
বড় বউ, ঘটনা ঘটবার আগে পরিণতি ভেবে নেওয়া কোনো কাজের কথা নয়। স্বদেশী আন্দোলনে ভাঁটা পড়ে গেছে, ইংরেজ সরকারও খুব সুস্থিরে নেই। তবে একটা কথা তোমাকে আমি বলি বড় বউ, জমিদারিতে কোনো খেলাতেই এক দান আমরা দুবার ফেলি না।
আমি ঘর গেরস্তালি সাজাতে চাইলে কি হবে, তুমি তো আছো ঘর ভাঙতে। মানকে বাগদির সাঙাত হয়েছে তো, মদ মাতা লম্পট। কোথা উড়ে যাচ্ছে? আবার কোথায় যাচ্ছ ওদিক পানে? তোমারে আমি যেতে দুবনি। ভূতখাগির বিটিয়া পাড়ায় চাউর করেছে আমার অনেক টাকা, যক্ষীর ধন। যাকে সাঙ্গা করবে মনে করেছ সেও ভাবে ওটা সত্যি। সব শুষে নিয়ে তোমাকে ছিবড়ে করে দেবে। ও বিশেনের বাপ, বিশেনের বাপ, আমার দিকে ফেরো। আমার লুকো ছাপা টাকা আধুনিক যা আছে সব সব তোমারে দেব, শুধু ওই রাক্ষসীর কাছে যেওনি। তোমার পায়ে পড়ি, নেরস্ত হও। তুমি দেবতার মতো মনীষী, নরকে নেমে যাচ্ছ এক পা এক পা করে। আমি তোমার স্ত্রী, আমি তোমারে ফেরাবই।
তবু তবু যায়, শোনে না। শেষ উপায় আছে। এই দেখো, নতুন শান দেওয়া দা, খুঁড়ের ধারেতে এক কোপে গলা নেমে যাবে। এই এই তোমার পা ছেড়ে দিলাম বিশেনের বাপ, যাও দেখি তোমার কত সাহস। শেষ উপায় তোমারে বাঁচানোর। আমি যদি তোমারে আজ এখনই একেবারে শেষ করে ফেলি, তাহলে তাহলে তো আর কোনো পাপ থাকবে না। হ্যাঁ, তুমি তো তুমি তো আমারই রইলে। হ্যাঁ, এত বড় জোয়ান মরদ, চোখের পলক পড়ছে না, ভয় তরাসে কাঁপছে। একদিন প্রতিজ্ঞা করেছিলাম শোধ নেব, শোধ। কেউ বিশ্বাস করেনি। মেয়ে মানুষ আবার শোধ নেবে কি? মা দুর্গা, মা কালী, মা মনসা, তোমরা সাক্ষী, স্বামীর সব পাপ আমি নিলাম, নিজ হাতে তারে শেষ করলাম। আমি আমি খুন করেছি ভীষণের বাপরে, আমি খুন করেছি। ওগো ওগো, কে কোথায় আছো গো? শোনো শোনো তোমরা, ভীষণের বাপরে আমি খুন করে ফেলেছি। তোমরা সবাই শোনো, ভীষণের বাপরে আমি খুন করে ফেলেছি। ভীষণের বাপ, ভীষণের বাপ।
এই যে জমিদার বাবু, আশা করি চিনতে পারছেন আমি আপনার সেই নেহাতি ছেলে মানুষ দারোগা। অবশ্য এখন আর তত ছেলে মানুষ নেই আমি, তাই এবার আর ভুলও করিনি। প্রথমত তদন্তে এসে গ্রামটা ঘুরে ডোর টু ডোর জিজ্ঞাসাবাদ করেছি, যাকে আপনি বলেছিলেন গ্রাম সমাজ আদালত।
কি বুঝলেন?
দেখলাম ছবিটা এবার বদলে গেছে, ঠিক উল্টো। আসামি বিন্দি মেয়ে ছেলে, তাকে সবাই বলছে রাক্ষসী। কেউ বলছে না ওর স্বামীর স্বভাব চরিত্র ভালো ছিল না। অমন পুরুষ মানুষের ওই রকমই মরা উচিত। ব্রাহ্মণ ঠাকুরমশাইদের প্রায়শ্চিত্তের কথা জিজ্ঞেস করেছিলাম, তারাও কোনো কথার উত্তরই দিলেন না, শুধু বললেন ঘোর কলি।
হুম, আর দ্বিতীয়ত?
এবার আর আপনার কাছারি বাড়িতে বসে আপনাকে তেলা পাঠাইনি, সরাসরি আপনার বার বাড়িতে এসে সাক্ষাৎ প্রার্থী হয়েছে, ঠিক যেমন দস্তুর।
ধন্যবাদ।
গতবার একটা কাঁচা কাজ করে ফেলেছিলাম, বুঝতে পারিনি উচ্চমহলে আপনার ইচ্ছেটাই বহাল থাকবে। নারী হত্যার অধিকার পুরুষের অনেক কালের, এমন মৃদু আভাস আপনি দিয়েছিলেন মনে পড়ছে। বায়দা বাই, ভিত খুঁড়তে খুঁড়তে মাটির নিচে পুরুষের কঙ্কাল পাওয়া গেছে, এমন কোনো রেকর্ড আছে আপনার জমিদারিতে? বোধ হয় নেই। তাহলে
আহ, আমাকে এত কথা জিজ্ঞেস করছেন কেন? আইনের বিধান অনুযায়ী যা করবার করবেন।
সেটা এক যাত্রায় পৃথক ফল হয়ে যাবে না?
বড় বউ, তুমি আবার এর মধ্যে?
এখানকার বাড়ির বউরা চায় জমিদারের সমদৃষ্টি। মানকে যদি ছাড়া পায়, বিন্দি পাবে না কেন?
বিন্দির জেল হবে।
দারোগা বাবু, আপনাদের সিমসন সাহেবকে বলবেন এরপর এই জমিদারিতে কোনো স্ত্রী হত্যা হলে তার স্বামীরও জেল হবে। আমি আমি সাক্ষী দেব।
বড় বউ।
বাহ, চমৎকার! অনেক অনেক ধন্যবাদ গিন্নিমা, আমার প্রণাম আপনাকে। জমিদার বাবু, দিন যে বদলে যায়, আকাশের মতোই ক্ষণে ক্ষণে তার রং যায় পাল্টে। সকালে যদি মেঘের ঘন ঘটা, তো বিকেলে সেই মেঘের ফাঁকে ঈশান কোণে দেখা যায় এক চিলতে রামধনু। সেই আলোটুকুর ভরসাতেই যে আমাদের নতুন পথে এগিয়ে যেতে হয়। আজ আমি আসি গিন্নিমা, আবার দেখা হবে।